সম্মানিত গাইস, নিত্যদিনের রান্না আজ চলে এলাম। পটল রান্না করব রাতের বেলা। রাতে রান্না খাওয়ার জন্য পটল রান্না করতেছি। পটলগুলো ছিলে দিয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন পটলের সাথে পাঙ্কাশ মাছের মাথা আর লেজার অংশ ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকাতে রেখে দিয়েছি। পাঙ্কাশের মাথা আর লেজার অংশ দিয়ে রান্না করা হবে পটল। এর জন্য পটলগুলা আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পাঙ্কাশ মাছের মাথা ও লেজার অংশ হলুদ লবণ মাখিয়ে ভাজি করে নিচ্ছি। পটলগুলাও ভাজি করে নিচ্ছি। পাঙ্কাশের মাথা লেজা ভাজি করে পটলগুলা ফ্রাই প্যানে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। এক এক করে উল্টিয়ে দিচ্ছি পটলগুলা। পাঙ্কাশ মাছ ভাজা হয়ে গেছে, পটলগুলা ভাজা হয়ে গেছে। এখন একটা পাতিলে পেঁয়াজ কুচের তেল দিয়ে নাড়িয়ে ভাজি করে নিয়েছি। কিছুটা জল দিয়ে দিব মশলা দেওয়ার জন্য। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মশলার পরিমাণটা কমই ব্যবহার করেছি, মশলা কমই ব্যবহার করে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছে আম্মা। এখন ভালো করে মশলাটা কষিয়ে এসেছে, দিয়ে দিলাম ভেজে করে রাখা পাঙ্কাশের মাথা লেজার অংশ, আর দিয়ে দিলাম পটল ভাজি করে রাখা। একসাথে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব চার পাঁচ মিনিট সময়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি পটলগুলা। আম্মা লবণ দিয়ে দিয়েছে, মশলা পাতি আম্মাই দিয়েছে। আমার পটল রান্নাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি পটল রান্না। আমার রান্নার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই আমার নিত্যদিনের রান্নাগুলো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।